যে ছয়টি আমলে জান্নাতের ওয়াদা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম বলতে জান্নাতের স্বপ্ন দেখে। জান্নাতই মুসলমানদের আসল আবাসস্থল। মৃত্যুর পর অনন্তকাল জান্নাতে বসবাস করার স্বপ্ন সবার থাকলেও সবার জন্য কি সহজ হবে? যারা ঈমান এনে আল্লাহর বিধান মতো চলবে তারাই জান্নাতে যেতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করা সেই ছয়টি আমল, যে ছয়টি আমল করলে একজন মানুষ সহজেই জান্নাতে প্রবেশ করতে পারবে। যে ছয়টি আমল করলে জান্নাতে নিয়ে যাবেন ওয়াদা করেছেন আমাদের নবী। মুমিনের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে যদি সে আল্লাহর পথে চলে, নবীজির দেখানো পথে চলে, ইবাদত আর আমলে সলিহা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছয়টি আমলের কথাও বলেছেন। কেউ যদি এগুলো আমল করে তাহলে নবীজি তার জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চান প্রতিটি মুমিন যেন জান্নাতবাসী হয়। প্রিয় নবী দেখানো প্রতিটি আমলই দ্বীনের ছোট ছোট নসিহত। ইচ্ছা করলে যে কেউ এই নসিহত অনুযায়ী জীবন সাজাতে পারে, বিনিময়ে লাভ করতে পারে পরকালের সীমাহীন জীবনের সফলতা। হজরত ওবায়দাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের নিজেদের পক্ষ থেকে আমাদের জন্য ছয়টি আমল করবে, আমিও তোমাদের জন্যে জান্নাতের ব্যবস্থা করব। তাই পবিত্র কোরআন ও হাদিসের জান্নাতে যাওয়ার সুস্পষ্ট পথ বাতিয়ে দেওয়া হয়েছে। ১ নম্বর, মিথ্যা বলবে না। মিথ্যা বান্দার ইবাদত আল্লাহর দরবারে মূল্যহীন। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ তাআলার কাছে মিথ্যুক হিসেবে পরিগণিত হয়। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, তোমরা সত্য বলবে, আমিও তোমাদের জান্নাতে নেওয়ার ওয়াদা করলাম। নাম্বার ২, আমানতের খেয়ানত করব না। জীবনের সর্বক্ষেত্রে আমানত রক্ষা করতে হবে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটি স্তরে ও প্রতিটি বিষয়ে আমানত রক্ষা করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। মহান আল্লাহ বলেন, প্রকৃত মুমিন তারাই যারা নিজেদের আমানত ও অঙ্গীকারের প্রতি যত্নবান। সূরা মুমিনুন আয়াত ৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমানত রক্ষাকারীকে আমি জান্নাতে নেওয়ার ওয়াদা করেছি। ৩ নম্বর, দৃষ্টি বা চোখকে নিম্নগামী রাখিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখের জিনা হলো বেগানা নারীর প্রতি দৃষ্টি দান করা। মিশকাত হাদিস নম্বর 86। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, বিচার দিবসে সব চোখ ক্রন্দন করবে, তিনটি চোখ ব্যতীত। যে চোখ বেগানা নারীর প্রতি দৃষ্টি দেয়নি, যে চোখ আল্লাহর পথে জাগ্রত রয়েছে, ও চোখ আল্লাহর ভয়ে মাছির ডানা পরিমাণ পানি বের করেছে। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা চোখের হেফাজত করবে, আমি তোমাদের জান্নাতে নেওয়ার ওয়াদা করলাম। 4 নম্বর, অঙ্গীকার রক্ষাকারী। অঙ্গীকার ভঙ্গ করা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের অঙ্গীকার পূর্ণ করবে, কারণ অঙ্গীকার পূর্ণের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত 34। অঙ্গীকার রক্ষাকারী গণদের ও আল্লাহর রাসূল জান্নাতে নেওয়ার ওয়াদা করেছেন। 4 নম্বর, জিহ্বা ও যৌনাঙ্গ হেফাজতকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দু চোয়ালের মধ্যস্থল তথা মুখ ও দু পায়ের মধ্যস্থল তথা যৌনাঙ্গ হেফাজত করে, আমি তাদের জান্নাতে নেওয়ার ওয়াদা করলাম। সহিহ বুখারী হাদিস নম্বর 6030। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নূর 30 নম্বর আয়াতে নারীদের যৌনাঙ্গ হেফাজত করার নির্দেশ দিয়েছেন। সূরা মুমিনুর 5 নং আয়াতে বলেছেন, মুমিন হলো তারা যারা যৌনাঙ্গের হেফাজত করেন। 6 নম্বর হয়েছে হস্ত নিয়ন্ত্রণ রাখলে জুলুম থেকে বিরত থাকা। আল্লাহর সঙ্গে শিরক করা সবচেয়ে বড় জুলুম। এছাড়া কাউকে নিপীড়ন করাও জুলুম। সব ধরনের জুলুম থেকে বিরত থাকা মুমিনের কর্তব্য। আল্লাহ তাআলার পিয়ারা নবী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে 6টি আমলের কথা বলেছে, সে 6টি আমলগুলি সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আপনার সুন্দর জীবনের প্রত্যাশা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।